আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। হালকা বৃষ্টি ও ঝড় হয়ে গেল, এর মধ্যে আমাদের কুমড়োর মাচা, কুমড়োর মাচা থেকে ঝড়ের কারণে একটা মিষ্টি লাউ ছিঁড়ে পড়েছে। এই যে আমাদের একটা মিষ্টি লাউ, তো সুন্দর সুস্বাদু একটা সবজি, অনেক পুষ্টিকর ভিটামিন এর মধ্যে আছে। আমরা এটা আজকে ভাজি করতে পারবো ইনশাআল্লাহ, ভাজি করে খেতে পারবো। এই হলো আমাদের কুমড়ো মাচা,
কোন মাথা
কুমড়ো মাচা। এই যে রাইসা আসছে কুমড়ো মাচা দেখার জন্য যে ঝড়ের পরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। রাইসা, আমাদের এই যে কুমড়োটা পড়ে গেছে ছিঁড়ে গাছ থেকে, এই যে ওই যে তুমি দেখতে পাও না, এই যে সামনে, তোমার সামনে পড়ে আছে, এই তোমার সামনে পড়ে আছে, হ্যাঁ ঝড়ে পড়ে গেছে, বুঝতে করতে পারছো?
ওরে
বাহ সুন্দর তো।
আমরা আমরা এবার পরে
আর ওইদিকে একটা আর একটা দেখা যাচ্ছে গাছে, বেশ সুন্দর। এটা একটু ভালো, এটা বাতি হয়েছে, বাতি বাতি মিষ্টি লাউ।
বাতি এটা তো হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখাচ্ছি মিষ্টি লাউ।
এই যে এটা,
ফলন খুবই কম এবার, এবার বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে একদম ফলন কম, ফলন নাই বললেই চলে, মিষ্টি লাউ নাই।
এই যে এটা দেখাম, এটা দেখাম, এটা ফল, এটা দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি বাবা, এইখানে আরো দুইটা মিষ্টি লাউ দেখা যাচ্ছে গাছের মাচায়।
আপু ভিডিও করো আবার।
মিষ্টি লাউয়ের মাচার মধ্যে আরো দুইটা মিষ্টি লাউ এখানে দেখা যাচ্ছে।
পরে শুয়ে করছি পা আমার মা আমরা নামাজ যাইনি।
এই যে সুন্দর একটা, একটা সুন্দর মিষ্টি লাউ ধরেই ছিল চার পাঁচটা মিষ্টি লাউ, তার মধ্যে একটা ঝড়ে পড়ে গেল, আর কয়েকটা আছে এইখানে।
আব্বু আমার হাতে দেখো, ওই যে আমার হাতে দাদি এখন
হ্যাঁ হুম, ওই যে একটা বাবা, ওই যে মিষ্টি লাউ আর একটা ওইখানে দেখছো, এই যে আর একটা মিষ্টি লাউ।
এটা ভাব। আব্বু জলের কারণে পুছে না,
হ্যাঁ হ্যাঁ ঝড়ের কারণে পড়ছে,
জলের বৃষ্টির জন্য
হ্যাঁ ঝড় বৃষ্টিতে পড়ে গেছে। তোমার হাতে কি বাবা, তোমার হাতে কি ওইটা?
আসো। এটা ফল
ওটাও কি ঝড়ে পড়ছে? গাছের ফল, কাঠ গাছের ফল ওইটা, এটা কাঠ গাছের ফল।
এটা হ্যাঁ হবে না।
আরেকদিন খাইছিল না,
ওইগুলো খাওয়া যাবে না বাবা, ওটা কিন্তু খাও না তুমি, খাওয়া যাবে না এগুলো।
কাঁচা হলো কেন কাঁচা আছে
হ্যাঁ, এগুলো খাওয়া যাবে না, কাঁচা আছে এখনো। ওই যে মিষ্টি মিষ্টি লাউয়ের গাছ অনেক সুন্দর, তর তরতাজা।
রে? ওই আমার দেখাইব না, আমার ভিডিও।
হ্যাঁ, হুম, তোমাকে দেখাচ্ছি, এই যে তোমাকে তো দেখাচ্ছি, অনেক সুন্দর, তোমাকে দেখাচ্ছি। হুম,
ওই যে আমার দাদু আছে।
দাদা আসতেছে।
হ্যাঁ,
আচ্ছা,
এ নিচে নামছে রে ভাই, নিচে নাইমা গেছে।
হুম হুম, এই যে একটা মিষ্টি লাউ দেখছো বাবা? এই যে এই যে আর একটা মিষ্টি লাউ।
দেখছি এখন আমি আম্মুর কাছে যাব।
হুম, কোথায় যাও রাইসা?
আম্মুর।
আচ্ছা যাও। সুন্দর দুটি মিষ্টি লাউ ধরেছে, দেখতে পাচ্ছেন। আগেও আমি দেখিয়েছি, তারপরে আবারও একটু দেখাচ্ছি। ভিটামিন প্রচুর পরিমাণ এ আছে এই মিষ্টি লাউয়ের মাঝে। এটা মানুষের রাতকানা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি করে। আমরা বপন করে ফসল ফলিয়ে তারপর আমরা খাবার চেষ্টা করবো। এটা পারিবারিক সবজি খামারে করা যায়, এটা অর্থনৈতিকভাবে চাষ করাও যায়, এবং যদি কেউ মনে করেন যে না পারিবারিকভাবে আমি এটা লাগিয়ে খাবো, এটা আমরা সাধারণত গ্রাম অঞ্চলে প্রত্যেক বাড়িতেই মাচা করে, এইভাবে মাচা করে এগুলো বুনে থাকে। এবার আপনার মাচা করে সবজি ফলাতে পারবেন। সবাই ভালো থাকবেন। Ruhul Molla Facebook page, সাহিলী, শিবালয়, মানিকগঞ্জ।